অবশেষে প্রচুর টাকা দাম কমছে মোবাইল রিচার্জের। এই মুহূর্তে আপনার কাছে যে কোম্পানিরই সিম থেকে থাকুক না কেন, হতে পারে সেটি Jio, Airtel কিংবা ভিআই, সমস্ত মোবাইল সিম গ্রাহকদের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বেরিয়ে এসেছে এক বিরাট বড় সুখবর। অবশেষে জয় পেল সমস্ত মোবাইল গ্রাহকরা। সমস্ত সিম কোম্পানির মোবাইল রিচার্জের দাম কমাতে এবার এগিয়ে আসলো ট্রাই। আর ভারত সরকারের এই নতুন ভয়ঙ্কর পদক্ষেপের ফলে বিরাট বড়সড় ধাক্কা খেতে চলেছে সমস্ত মোবাইল সিম কোম্পানিগুলি। এবার Jio, Airtel, ভিআইকে তাদের রিচার্জের দাম কমাতে বাধ্য হতে হবে। সুতরাং আপনার কাছেও যদি Jio, Airtel কিংবা ভিআই সিম থেকে থাকে, অর্থাৎ আপনি যদি একজন মোবাইল গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই সুখবরটি জানা অবশ্যই দরকার। তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই সমস্ত সিম কোম্পানির বিরুদ্ধে সরকারের তরফ থেকে নেওয়া পদক্ষেপের ফলে সাধারণ মানুষের কতটা উপকার হবে এবং কত টাকা দাম কমবে রিচার্জের, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, Jio, Airtel নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে মোবাইল রিচার্জের খরচ কমাতে এবার আসরে নামলো ট্রাই, নেওয়া হলো নতুন পদক্ষেপ। তো গত জুলাই মাসে তিন তারিখ এবং চার তারিখ থেকে বেসরকারি তিন টেলিকম সংস্থা Jio, Airtel এবং ভিআই যেভাবে রিচার্জ প্ল্যানগুলির দাম বৃদ্ধি করেছে, তাতে সাধারণ ছুটি খাওয়া মানুষকে মোবাইল রিচার্জ করা এখন দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে বহু গ্রাহক রয়েছেন যারা এই তিন বেসরকারি টেলিকম সংস্থার খরচ থেকে রেহাইতে পেতে চাইছেন। বহু গ্রাহক রয়েছেন যারা Jio, Airtel এবং ভিআই এর মতো টেলিকম নেটওয়ার্ক ছেড়ে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএলে নাম লেখাতে শুরু করেছেন। তবে বিএসএনএলে নাম লিখিয়েই তো আর সমস্যার সমাধান হয় না, কেননা গ্রাহকরা অন্যভাবে সমস্যার সমাধান চাইছেন, আর সেই চাওয়া হলো মোবাইল রিচার্জের খরচ কমানো। অবশেষে এই বিষয়ে আসরে নামলো ট্রাই। তাদের তরফ থেকে নতুন পদক্ষেপ নেওয়া হলো মোবাইল রিচার্জের খরচ কমানোর জন্য। Telecom regulatory authority of India যা মনে করছে সেই অনুযায়ী তারা বেসরকারি টেলিকম সংস্থাগুলির কাছে আর্জি জানিয়েছে। তারা মনে করছে যদি ডেটা ছাড়া শুধুমাত্র ভয়েস কলিং রয়েছে এমন রিচার্জ প্ল্যান ফিরিয়ে আনা হয় তাহলে গ্রাহকদের খরচ অনেকটা কমে যাবে। এর সঙ্গে এস এম এস প্যাক রাখার পরামর্শ দিয়েছে ট্রাই। ট্রাইয়ের বক্তব্য, বর্তমানে বাজারে যে সকল রিচার্জ প্ল্যান চালু রয়েছে তার অধিকাংশ হলো বান্ডেল প্যাক। বান্ডেল প্যাক হওয়ার কারণে সেগুলির সঙ্গে একদিকে যেমন রয়েছে কল ফ্যাসিলিটি, ঠিক সেই রকমই রয়েছে data, S M S, O T T সহ অন্যান্য সুবিধা। কিন্তু দেশের বহু গ্রাহকের এই ধরনের প্যাকের ফলে আর্থিক ক্ষতি হচ্ছে। এই ধরনের প্যাকের ফলে বহু গ্রাহকের চাহিদা পূরণ হচ্ছে না। অনেকেই রয়েছেন যারা বাড়তি এই সকল সুবিধা চান না। খরচ বাঁচানোর জন্য এই সকল গ্রাহকদের অনেকেই রয়েছেন যারা কেবলমাত্র কল অথবা তার সঙ্গে বড় জোড় এস এম এস সুবিধা চান।
এই সংক্রান্ত ট্রাইয়ের কনসালটেশন পেপার দেওয়া হয়েছে। এমন প্রস্তাবের বিষয়ে ট্রাই এবার পদক্ষেপ নিয়ে একটি কনসালটেশন পেপার প্রকাশ করেছে। এমনকি এই বিষয়টি নিয়ে সাধারণ গ্রাহকদের থেকেও প্রস্তাব এবং পরামর্শ চাওয়া হয়েছে। সাধারণ মানুষদের এই বিষয়ে প্রস্তাব এবং পরামর্শ দেওয়ার জন্য আগামী ষোলোই আগস্ট পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে। গত ছাব্বিশে জুলাই ট্রাই এমন কনসালটেশন পেপার তাদের ওয়েবসাইটে দিয়েছে, যেখানে সাধারণ মানুষেরা তাদের দাবি, পরামর্শ ইত্যাদি বিষয়ে নিজেদের মতামত পোষণ করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, অবশেষে কেন্দ্র সরকারের টেলিকম দপ্তর তথা ট্রাইয়ের তরফ থেকে সমস্ত মোবাইল সিম কোম্পানির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা জানা যাচ্ছে, যার ফলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষকে মোবাইল রিচার্জ এবার থেকে হয়তো কম টাকার করতে হতে পারে। এমন বহু মানুষ রয়েছেন যাদেরকে জোর করে আনলিমিটেড প্ল্যান নিতে বাধ্য করা হচ্ছে। তাদের রিচার্জের ক্যাটাগরি হিসেবে যারা শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করেন, মোবাইল কল তেমনভাবে তাদের কোনো প্রয়োজন হয়ে পড়ে না, অথবা যারা শুধুমাত্র মোবাইল ভয়েস কল বেশি ব্যবহার করে থাকেন কিন্তু তারা ইন্টারনেট বেশি ব্যবহার করেন না, সকলকেই কিন্তু আনলিমিটেড বান্ডেল প্যাক রিচার্জ করতে হচ্ছে। আর এরই বিরুদ্ধে এবার সমস্ত মোবাইল সিম কোম্পানিকে আলাদা আলাদা রিচার্জ প্ল্যান আনার দাবি জানিয়েছে টেলিকম সংস্থা ট্রাই। আর এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষ কিছুটা তাদের রিচার্জের দামে স্বস্তি পাবেন। তো ফ্রেন্ডস, কেন্দ্র সরকারের এই পদক্ষেপে আপনি কতটা খুশি হয়েছেন এবং গ্রাহক পিছু অথবা মাথা পিছু মোবাইল সিমের জন্য অন্ততপক্ষে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে রিচার্জের দাম কম রাখা কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার দাবি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর আপনি প্রত্যেক মাসে সবচেয়ে বেশি কী ব্যবহার করেন, ইন্টারনেট নাকি ফোন কল, সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর আপনি যদি সরকারের এই পদক্ষেপে খুশি হয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাইয়ের তরফ থেকে জারি করা ওই কনসালটেশন পেপারে নিজের মতামত পোষণ করবেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে হ্যাশট্যাগ ইন্ডিয়া লিখে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.